সরকারি চাকরিজীবী জামাল উদ্দিন টিটু ষড়যন্ত্রের শিকার বোরহানউদ্দিন উপজেলার মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল। Mohammad Mansur Helal, staff reporter. Nazrul Islam Babul বলেন, আমি একজন হোমিও চিকিৎসক অভিযুক্তকারী জামাল উদ্দিন টিটু আমার ফার্মেসি থেকে তার ও তার পরিবারের জন্য ওষুধ কিনতে আসতেন। এতে করে আমার সাথে তার ভালো একটি পরিচয় হয়ে যায় এবং আমার তার সাথে আমার ফ্যামিলির মতো একটি সম্পর্ক হয়ে যায়। জামাল উদ্দিন টিটু বোরহানউদ্দিন হেলথে চাকরি করতেন। টিটু আমার কাছে ব্যবসা করার কথা বলে আমার কাছে তিন লাখ টাকা হাওলাত চায়। ফলে আমি তাকে সাদা কাগজে সই রাখিয়া তিন লাখ টাকা হাওলাত দিই। পরে আমি ওই টাকা চাইতে গেলে আমাকে হুমকি দিয়ে তার বাড়ি থেকে বের করে দেন ও আমায় বলে, তোর টাকা দিব না, পারলে তুই নিস। আমি টিটুর বাসা থেকে বের হয়ে ভোলা মডেল থানায় একটি অভিযোগ দাখিল করি। টিটুর বাসা হলো ভোলা পৌর ছয় নং ওয়ার্ড। আমি আমার টাকা ফিরে পেতে মাননীয় প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি এবং জামাল উদ্দিন টিটু শাস্তি দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল, ঠিকানা হলো গঙ্গাপুর ইউনিয়ন, ধানিভাঙ্গা গ্রাম, খায়রাত বাজারের একজন হোমিও চিকিৎসক। তো এই টিটু জামাল উদ্দিন টিটু বড়দি ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করে। আমার থেকে চিকিৎসার জন্য ওষুধ বিভিন্ন সময় ওষুধ নেয়, চিকিৎসা নেয়, ফ্যামিলির তার নিজের, এই সুবাদে একটা সম্পর্ক হয় ওনার সাথে, বেশ ভালো সম্পর্ক। উনি আমার বাসায় আসা যাওয়া করছে, খাওয়া দাওয়া করছে। তো এখন বলছে যে ওনার ব্যবসায়িক কাজে তিন লক্ষ টাকা নিছে আমার থেকে ধার হিসাবে, বলছে যথাসময় দিয়ে দিবে। তো আমি এই পঞ্চাশ হাজার করে সাদা কাগজে একটা লিখিত রেখে, উনি নিজেই লিখিত দিছে, তো এরকম তাকে আমি তিন লক্ষ টাকা দেই। তো উনি বলছে যে অল্প দিনের মধ্যে দিয়ে দিবে, কিন্তু আজকাল করে দুই বছর পর্যন্ত ঘুরাইতেছে। আমি টাকা না পেয়ে প্রশাসনের কাছে ভোলা থানায় একটা অভিযোগ দায়ের করি। এই অবস্থায় উনি টাকা না দিয়েই ঢাকা পলাতক অবস্থায় ঢাকা চলে গেছে। তা আমি বিভিন্ন সময় ওনাকে টাকা চাওয়াতে আমার খুব হুমকি দামকি বিভিন্নভাবে ভীতি দেখাইছে। তা আমি থানার প্রশাসনের শরণাপন্ন হওয়ার পর উনি পলাতক। এখন প্রশাসনের কাছে আমার আকুল আবেদন এই যে, যাতে আমার টাকাটা পাইতে পারি, আমার অসহায় লোক, এই জন্যে বিশেষ করে অনুরোধ করা হলো।
আচ্ছা, ও ও কি বড় নদী কি কাজ করে ওখানে?
ফ্যামিলি প্ল্যানিংয়ের হেলথ ইন্সপেক্টর।
ও আচ্ছা, ওর বাসা কোথায়, দেশের বাড়ি?
ওর বাসা হলো ভোলা সদর, ওয়েস্টার্ন পাড়া।
তো আচ্ছা, ও টাকাগুলো নিচে কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, এই সাদা কাগজে লিখিত আছে, এই যে সাদা কাগজে লিখিত আছে, এই পঞ্চাশ হাজার নিচে, এরপরের ট্রিপে আবার পঞ্চাশ, এরপরের ট্রিপে পঞ্চাশ, এরপরের ট্রিপে পঞ্চাশ, এইভাবে ছয়বারে উনি তিন লক্ষ টাকা নিছে।
দেখি।
এটা এই কাগজের থানায় অভিযোগ করছি। তো ওনারা ফোন দিয়েছিল, উনি ওনাকে পায় নাই, বাসায় গেছিল তাও পায় নাই, উনি পলাতক অবস্থায়।
ঠিক আছে।